বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমার চ্যানেলে আমি শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া ইত্যাদির আপডেট দরদাম জানিয়ে থাকি। আপনারা যারা আপনাদের কষ্টে অর্জিত টাকা দিয়ে পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন, শুধুমাত্র আমি তাদের জন্যই এই ভিডিওগুলো করে থাকি, যাতে করে আপনারা ইট, বালি, রড, সিমেন্ট, খোয়ার আপডেট বাজার দর জানতে পারেন। তো বন্ধুরা এখনই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে প্রকৃত রডের আপডেট বাজার দর। প্রথমেই রয়েছে SSRM still, এর প্রতি টনের মূল্য ৮৭,০০০ টাকা। রডের দাম কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল, কিন্তু আবার হঠাৎ করে রডের দাম একটু কমেছে। তো বন্ধুরা তারপরে রয়েছে SS still, এর প্রতি টনের মূল্য ৮৪,০০০ টাকা। তারপরে রয়েছে CSRM still, এর প্রতি টনের মূল্য এখন ৮৪,০০০ টাকা। তারপরে রয়েছে PHP still, এটা আপনারা ৮৬,০০০ টাকায় প্রতি টন কিনতে পারবেন। তারপরে রয়েছে বাইজিদ স্টিল, এর প্রতি টনের মূল্য এখন ৮৫,০০০ টাকা। তারপরে রয়েছে মেট্রো স্টিল, এর প্রতি টনের মূল্য ৮৬,০০০ টাকা। তারপরে রয়েছে ASRM still, এর প্রতি টনের মূল্য ৮৪,০০০ টাকা। তারপরে রয়েছে আকিজ ইস্পাত, এর প্রতি টনের মূল্য ৮৭,০০০ টাকা। তারপরে রয়েছে GPH ইস্পাত, এর প্রতি টনের মূল্য ৮৮,০০০ টাকা। বন্ধুরা তারপরে রয়েছে বাংলাদেশের স্বনামধন্য রড কোম্পানি BSRM still, এর প্রতি টনের মূল্য কিন্তু এখন ৯১,০০০ টাকা। তারপরে রয়েছে JSRM still, এর প্রতি টনের মূল্য ৮৬,০০০ টাকা। তারপরে রয়েছে KSML still, এর প্রতি টনের মূল্য এখন ৮৪,০০০ টাকা। তারপরে রয়েছে পূর্বাচল স্টিল, এর প্রতি টনের মূল্য ৮৫,০০০ টাকা। তারপরে রয়েছে KSRM still, এর প্রতি টনের মূল্য ৮৮,৫০০ টাকা। তারপরে রয়েছে JSRM still, এর প্রতি টনের মূল্য ৮৬,০০০ টাকা। তারপরে রয়েছে মুনতাহা স্টিল, এর প্রতি টনের মূল্য এখন ৮৪,০০০ টাকা। তারপরে রয়েছে HRRM still, এর প্রতি টনের মূল্য ৮৩,০০০ টাকা। তারপরে রয়েছে আপনার এস আলম স্টিল, এর প্রতি টনের মূল্য ৮৩,০০০ টাকা। তারপরে রয়েছে MSW still, এর প্রতি টনের মূল্য ৮৪,৫০০ টাকা। তারপরে অবস্থান করছে VSL still, এর প্রতি টনের মূল্য ৮৩,৫০০ টাকা। তারপরে রয়েছে BSI still, এর প্রতি টনের মূল্য এখন ৮৫,০০০ টাকা। তারপরে রয়েছে BSRM still, এর প্রতি টনের মূল্য এখন ৮৫,০০০ টাকা। তারপরে রয়েছে AKS still, এটাও কিন্তু বাংলাদেশে অধিক ব্যবহার হয়ে থাকে এই রডটি, এর মূল্য এখন ৮৯,০০০ টাকা। সেই সাথে সর্বশেষে অবস্থান করছে ঢাকা স্টিল, এর প্রতি টনের মূল্য ৮৬,৫০০ টাকা। বন্ধুরা আপনার এলাকায় রডের দাম কেমন যাচ্ছে আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারেন। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।